রাগের মাথায় স্ত্রীকে মা বলে ডেকে ফেললে কোনো গুনাহ হবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী এবং প্রশ্নকারী ভাই খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় জানতে চেয়েছেন, রাগের মাথায় স্ত্রীকে মা বলে ডেকে ফেললে কোনো গুনাহ হবে কিনা? জি, রাগের মাথায় স্ত্রীকে যদি মা বলে ডেকে ফেলেন, আপনি কেন ডাকবেন? নিশ্চয় এখানে কোনো না কোনো একটি কারণ নিহিত রয়েছে। রাগের মাথায় সাধারণত মানুষ অনেক কিছুই করে। তো রাগের মাথায় হোক আর আপনি স্বাভাবিকভাবে হোক, যদি স্ত্রীকে মা বলে সম্বোধন করেন, ডাকেন, তাহলে আপনার উপরে জিহারের বিধান কার্যকর হবে। অর্থাৎ নিজের স্ত্রীর কোনো অঙ্গ প্রত্যঙ্গকে মায়ের অঙ্গ প্রত্যঙ্গের সাথে তুলনা করাই হচ্ছে জিহার। আর এই জিহারের কাফরা হচ্ছে, অর্থাৎ এর থেকে মাফ পাওয়ার পথ রয়েছে তিনটা, যা কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল মুজাদালার মধ্যে বলেছেন, কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুনাকা তুজাদিলুকা ফি যাওজিহা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরের আয়াতে বলেছেন যে জিহারের গুনাহ থেকে বাঁচার জন্য তিনটি পথ তোমাদের জন্য আমি আল্লাহ দিলাম। এক, একটি দাস মুক্ত করতে হবে। যদি দাস মুক্ত করার সামর্থ্য না থাকে তাহলে একাধারে শাহরাইনে দুই মাস সিয়াম পালন করতে হবে একাধারে, এর মধ্যে স্ত্রীকে স্পর্শ করা যাবে না। তিন, যদি কেউ সিয়াম পালনে অপারগ হয়, অর্থাৎ দুই মাস সিয়াম পালন করতে না পারে, তাহলে ষাট জন মিসকিনকে খাওয়াই দিতে হবে। এর মাধ্যম দিয়েই আল্লাহ রাব্বুল আলামিন আপনার অত্র গুনাহ থেকে মুক্ত করে দিবেন। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।